ভাই এই যে প্রিন্টের কালেকশন দেখেন, অনেক কালেকশন, প্রায় চল্লিশটা প্রিন্ট আনা হয়েছে ভাই, বুঝছেন? চল্লিশটা প্রিন্ট আনা হয়েছে। আপনারা দেখেন আপনাদের কোনটা পছন্দ হয়, যেটা পছন্দ হবে এটার স্ক্রিনশট দিয়ে আমার কাছে পাঠিয়ে দিবেন, মাল পাঠিয়ে দেবো জায়গা মতো, ঠিক আছে? এই যে দিচ্ছি, হ্যাঁ, এই একটা কালার, এই একটা কালার,
দেন দুই দিন চলে।
এই একটা কালার, একটা কালার, একটা কালার, সবগুলা কালারে ভাই সুন্দর, অনেক সুন্দর, একটা চেকটা কম না কালার। পরী গ্রাউন দেখছেন, কালারের শেষ নাই, দুনিয়ার কালার। আপনাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতেছি ভাই, দেখেন, দেখতে দেখতে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দেন। চলো চলো, মাল থাকতে থাকতে মাল গেলা গা পরে চাইলে আর পাইবেন না, কয়ে দিলাম। সবগুলোর সাথে হিজাব হবে, একটা বেল্ট হবে, একটা বেল্ট, একটা একটা হিজাব দেখা দিলাম।
দেখাইতে দেখাইতে হাত ব্যথা করে।
পরলে অনেক কুচি ফুলে থাকবো। আমি একটু দেখাই কুচিটা, কুচিটা একটু না দেখাইলে আপনারা বুঝবেন না। এই যে কুচিটা, এই এইভাবে কুচিটা এরকম ফুলা ফুলা হাতে থাকবে। আমার মতো এইরকম কুচি কেউ দিতে পারবো না, বুঝেন নাই? আমরা এই কুচি বেশি টেয়া দিয়ে করাই। অফ করো, শেষ।